আমার ছেলে যদি কোনো বক্তব্যে বলে তাকে যে আল্লাহ সত্যগত সত্তাগতভাবে কোন স্থানে অথবা আরো সে আসেন তাহলে আমার আশঙ্কা হয় সে বর্তমান সময়ের চরম ক্ষেত্রে লা মজাবিদের হপ্পে পরে বলেছে তাই আপনার মতো আরো বিভিন্ন জনের মুখে শুনে আমি তাকে সতর্ক করেছি যে এটা আহলে শুননা ওই জমাতের মতবাদ নয় এটা মুসাব্বিহা মুজাসিমাদের মতবাদ কালেই তুমি যদি না বুঝে এই বক্তব্য দিয়ে থাকো তাহলে এই বক্তব্য প্রত্যাহার করে তবা করে আহলে শূন্য তুল মতবাদে ফিরে আস আপনাদেরকে অনুরোধ করে বলবো তাকে এই কথা বলুন যে তোমার এই বক্তব্য আহলে শূন্য তুল জমাতের পক্ষে নয় এটা বিহাদের বান্ত মতবাদের পক্ষে কাজেই তুমি তোমার এই মতবাদ প্রত্যাহার করো এই বক্তব্য প্রত্যাহার করো এবং আহলে শূন্য তুল সঠিক মতে ফিরে আস অগত্যা আল্লাহ না করুন আমিও সতর্ক করি আপনারাও সতর্ক করার পরে যদি সেই এই ভ্রান্ত মতবাদ থেকে ফিরে না আসে তাহলে আপনারা যারা আমার এবং হকানি উলামায় কেরামের এই দিক নির্দেশন অনুপাতে যারা হক পথে চলেন হক আকিদা পোষণ করেন হক পথে চলতে চান আমি আপনাদেরকে বলবো যে কামরুল ইসলাম যদি তার ভ্রান্ত মতবাদ থেকে ফিরে না আসে তাহলে আপনারা তার অনুসরণ করবেন না সে পদব্রষ্ট আপনারা কেউ আমার ছেলে মনে করে যদি এই পদ্যষ্ট হওয়া সত্ত্বেও তার অনুসরণ করেন আপনারাও পদভ্রষ্ট হবেন এই জন্য আপনারা দায়ী থাকবেন যে পদভ্রষ্ট করবে সে দায়ী থাকবে এর কোনো দায় আমার উপর করতে হবে না